আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দুপুরে রান্না বান্না করতেছি। এখানে বাইন মাছ ভালো করে পরিষ্কার নিয়েছি করে নিয়েছি। বাইন মাছ কাটা আসলে খুবই কষ্টকর, তারপরেও মোটামুটি এটাকে আগে আমি না কেটেই হাত দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাকে প্রথমে আমি একটু ছাই দিয়ে হাত প্যাকেট একটা প্যাকেটের ভিতরে হাত ঢুকিয়ে ডলে পরিষ্কার করে তারপরে আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি একটা মাটির পাতিলে। তারপরে এরকম পরিষ্কার হয়ে গেছে। এটাকে আমি রান্না করব একটু দুইটা ছোট ছোট দুইটা আলু দিয়ে একটু ভুনা ভুনা করব। আমি তো ভুনা করব যেহেতু, আগে মরিচগুলো একটু ভেজে নিব, মরিচ আর পেঁয়াজ। তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে পুড়িয়ে নিব। আর এই কড়াইটায় রান্না করি, কড়াইটায় রান্না করতে আসলে আমার ভালো লাগে, কারণ রান্না করতে করতে কড়াইটা তেলা হয়ে গেছে। প্যান আছে, অন্য অন্য আরো কড়াই কয়েকটা আছে, দেখা যায় যে আমার এই এই কড়াইটাই বেশি রান্না হয়, রান্না করতে ভালো লাগে। আর একটু ভিতরে একটু কালো হয়ে গেছে, তারপরেও আসলে আমার সমস্যা হয় না, আর ভালো লাগে, এর জন্য আমি এটা রান্না করি। তো দেখা যায় কি যে বাইন মাছ রান্না করা যায় আসলে নারকেলের দুধ দিয়ে, নারকেলের দুধ দিয়ে ভুনাও করা যায়, কিন্তু আজকে একটু এইভাবেই ভুনা করব, একটু পেঁয়াজ বেশি দিয়ে আর একটা দুইটা আলু দিয়ে। আর এখানে আমি সব রকমের মশলা ব্যবহার করব, যেরকম আদা চাইলে কেউ দিতেও পারেন না পারেন, আমি আদা দিব না। তাছাড়া এমনি আদা ই রসুন, মরিচ, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ বাটা দিব, আর দিব রসুন, জিরা, এ কয়টা দিব। আর একটু গরম মশলা দিব, এলাচ, এটা দিতে পারি। পেঁয়াজটাকে আমি একদম লাল করব না, হালকা একটু নরম নরম করব, কারণ এই রান্নাটায় পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে। আজকে খুবই বাতাস বাইরে। আর এখন দিয়ে দিব আমি একটু কাঁচামরিচ কয়েকটা, ঝাল দিব না, ছোট বাচ্চা ঝাল খেতে পারবে না, এর জন্য ঝাল কম। আর পুরান পেঁয়াজ এমনিতেও গলতে চায় না, এর জন্য আস্তই থাকবে। এটা পুরান পেঁয়াজ, আসলে পুরান পেঁয়াজ দেখা যায় যে রান্না করতে করতে নরম হয় না, আস্তই থেকে যায়। এখন আমি একটু মশলাও দিয়ে দেব। মশলা আসলে আমি সব ব্লেন্ড করে রাখি। সব রকমের মশলা এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। বাইরে খুবই বাতাস, এত পরিমাণে বাতাস বাইরে, খুব বাতাস। রান্না করতেছি কিন্তু খুব বাতাস। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
ভালো করে মশলা কষিয়ে মাছটাকে কষিয়ে নিয়ে একটু সময়, এরপরে আমি বাইন মাছটা দিয়ে দিয়েছি। বাইন মাছ দিয়েও বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। বেশ কিছু সময় কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দিব হালকা পানি দিয়ে। সব জায়গায় বলক উঠে যাওয়ার পরে ঢেকে দিব। আর লবণ যার যার স্বাদ মতন দিবেন, লাগলে দিবেন, না লাগলে না দিবেন। রান্না হয়ে গেছে। এখন এর ভিতরে আমি একটু গরম মশলা গুঁড়ো দিব, একদম অল্প, একটু সামান্য একটু, এটা দিয়ে একটু নেড়ে দিব। শেষ রান্না।